মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বিশ্ব সুন্নি আন্দোলন ফ্রান্স শাখার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা ও ইনসানিয়ত রাষ্ট্র ব্যবস্থা ও বিশ্ব ব্যবস্থার আহ্বায়ক হযরত ইমাম হায়াত আলাইহি রাহমার দিক নির্দেশনায় এবং সংগঠনের ফ্রান্স শাখার আহ্বায়ক শাহ এনামুল হাসান মাওলার সভাপতিত্ব ও সাইফুল আলম সবুজের পরিচালনায় বক্তাগণ বলেন, মেরাজ শরীফ মহান প্রিয় নবীর সাথে প্রত্যক্ষ সাক্ষাতের মাধ্যমে আল্লাহ তাআলার স্বয়ং প্রকাশ, যা সমগ্র সৃষ্টির জন্য অসীম রহমত ও দিশার উৎস। দুনিয়াব্যাপী মিথ্যা ও অবিচারের ধারক নানাবিধ অপশক্তির গ্রাসে রুদ্ধ সত্য ও বিপন্ন জীবনের মুক্তি সাধনায় মহান ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও নির্দেশনার বাস্তবায়নে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত সর্বজনীন মানবিক সমাজ রাষ্ট্র ব্যবস্থার বিশ্ব ব্যবস্থার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বক্তাগণ সকল মানুষের প্রতি আহ্বান জানান। যুক্তরাজ্য আওয়ামী স্বেচ্ছাসেবক।